আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা ছাড়া একটা গাছের পাতাও ঝরে না।
আল্লাহ রাব্বুল আলামিনের ইশারা ছাড়া একটা গাছের পাতা ঝরে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন যা চান তাই হন, তিনি যা চান না তা কখনোই বাস্তবায়ন হন না।
আল্লাহ রাব্বুল আলামিন যা চান তাই হন, তিনি যা চান না তা কখনোই বাস্তবায়ন হন না।
কাজী আমার রব যদি চায় আমাকে কল্যাণ দান করবেন, তাইলে আমার কল্যাণ হবে।
কাজে আমার রব যদি চায় আমাকে কল্যাণ দান করবেন, তাইলে আমার কল্যাণ হবে।
আর আমার রব যদি চায় আমাকে অকল্যাণগামী করবেন, তাইলে কখনোই আমার কল্যাণ হবে না, অকল্যাণই হবে।
আর আমার রব যদি চায় আমাকে অকল্যাণকামী করবেন, তাহলে কখনোই আমার কল্যাণ হবে না, অকল্যাণই হবে।
কাজী কল্যাণ অকল্যাণ দুটাই আমার আমার রবের কাছ থেকে চেয়ে নিতে হবে।
কাজেই কল্যাণ অকল্যাণ আমার আমার রবের কাছ থেকে চেয়ে নিতে হবে।
আমার রবের কাছে চাইতে হবে, হে রব আপনি আমাকে কল্যাণ দান করেন, আপনি আমাকে শুধু দুনিয়াতে নয় পরকালেও আপনি আমাকে কল্যাণ দান করবেন।
রবের কাছে চাইতে হবে, হে রব আপনি আমাকে কল্যাণ দান করেন, আপনি আমাকে শুধু দুনিয়াতে নয় পরকালেও আপনি আমাকে কল্যাণ দান করবেন।
তো এমন একটি ছোট্ট দোয়া আছে যে দোয়াটি পড়লে সর্বোচ্চ 5 সেকেন্ড সময় লাগবে।
তো এমন একটি ছোট্ট দোয়া আছে, যে দোয়াটি পড়লে সর্বোচ্চ 5 সেকেন্ড সময় লাগবে।
তো এই দোয়াটা যদি আমরা পড়ি, এই দোয়াটি সাধারণ কোনো দোয়া নয়, যে দোয়াটা কোরআনে বর্ণিত এবং যে দোয়াটা সরাসরি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন।
এই দোয়াটা যদি আমরা পড়ি, এই দোয়াটি সাধারণ কোনো দোয়া নাই, যে দোয়াটা কোরআনে বর্ণিত, দোয়াটা সরাসরি আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শিক্ষা দিয়েছে।
কাজে আজকের দোয়াটি খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ এবং খুব ফজিলতপূর্ণ।
কাজে আজকের দোয়াটি খুব ইম্পর্টেন্ট, খুব গুরুত্বপূর্ণ এবং খুব ফজিলতপূর্ণ।
যে দোয়া আমার রব শিক্ষা দিয়েছেন সে দোয়া নিশ্চয়ই খুব ফজিলতপূর্ণই হবে।
যে দোয়া আমার রব শিক্ষা দিয়েছেন সে দোয়া নিশ্চয়ই খুব ফজিলতপূর্ণই হবে।
তো ভাইয়েরা আমার, সেই দোয়াটি হচ্ছে আমরা রবের কাছে চাইব, শুধু দুনিয়ার বালা না, দুনিয়ার বালাও চাইব, আখেরাতের বালাও চাইব।
তো ভাইয়েরা আমার, দোয়াটি হচ্ছে আমরা রবের কাছে চাইব, শুধু দুনিয়ার বালা, দুনিয়ার বালাও চাইব, আখিরাতের বালাও চাইব।
শুধু আখেরাতের বালাও না, আমার রবের কাছে আমাদের দুনিয়ার কল্যাণ, পরকালের কল্যাণ, দুনিয়ার ভালাই, পরকালের ভালাই সব চাইতে হবে।
আখিরাতের বালাও না, আমার রবের কাছে আমাদের দুনিয়ার কল্যাণ, পরকালের কল্যাণ, দুনিয়ার ভালাই, পরকালের ভালাই সব চাইতে হবে।
তো ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটা যদি আমরা পড়তে পারি, এই দোয়ার বিনিময়, ছোট্ট একটি দোয়ার বিনিময়, মানে বলা যায় যে দোয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া এটা, দোয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া এটা, এটাও বলা যায়।
ছোট্ট একটি দোয়া আছে, এই দোয়াটা যদি আমরা পড়তে পারি, এই দোয়ার বিনিময়, ছোট্ট একটি দোয়ার বিনিময়, মানে বলা যায় যে দোয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়াই এটা, দোয়ার মধ্যে সর্বশ্রেষ্ঠ দোয়া এটা, এটাও বলা যায়।
কারণ ছোট্ট একটি দোয়ার মধ্যে আমাদের দুনিয়াও চাওয়া হয়ে গেছে, পরকালও চাওয়া হয়ে গেছে।
কারণ ছোট্ট একটি দোয়ার মধ্যে আমাদের দুনিয়াও চাওয়া হয়ে গেছে, পরকালও চাওয়া হয়ে গেছে।
হে রব, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করেন এবং পরকালের কল্যাণ দান করেন।
হে রব, আপনি আমাকে দুনিয়ার কল্যাণ দান করেন এবং পরকালের কল্যাণ দান করেন।
অতএব দুনিয়ার কল্যাণ হইতে গেলে যা লাগে, দুনিয়ার কল্যাণ বলতে যা বোঝায় সব এই দোয়ার মধ্যে, এবং পরকালের কল্যাণ বলতে যা বোঝায় আমাদের জান্নাত আমাদের আসল ঠিকানা।
অতএব দুনিয়ার কল্যাণ হতে গেলে যা লাগে, দুনিয়ার কল্যাণ বলতে যা বোঝায় সব এই দোয়ার মধ্যে, এবং পরকালের কল্যাণ বলতে যা বোঝায় জান্নাত আমাদের আসল ঠিকানা।
তো ভাইয়েরা আমার, এই একটা দোয়ার মধ্যেই দুইটা জিনিস আমরা পেয়ে যাব।
তো ভাইয়েরা আমার, একটা দোয়ার মধ্যেই দুইটা জিনিস আমরা পেয়ে যাব।
দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
দোয়াটি হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
আমরা 5 ওয়াক্ত নামাজের পর কিংবা একাকী যখন থাকি কিংবা রাস্তায় চলতে ফিরতে সদা সর্বদা আমরা রবের কাছে প্রার্থনা করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
পাঁচ ওয়াক্ত নামাজের পর কিংবা একাকী যখন থাকি কিংবা রাস্তায় চলতে ফিরতে সদা সর্বদা আমরা রবের কাছে প্রার্থনা করব, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান।